তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো আমাদের এই Tushar Majhi comedy video YouTube চ্যানেলটাকে যেই ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের ঘরে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমাদেরকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো তার সাথে জানাই ইউটিউব ইউটিউব চ্যানেলদেরকে আমাদেরকে এইভাবেই সাপোর্ট করবেন, যাতে আমাদের ভিডিওগুলো আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে যায়। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভটাতে জয়েন হওয়া, তো লাইভটা একটু শেয়ার করবেন, আরও নতুন বন্ধুদের কাছে পৌঁছে দেবেন, যাতে আমাদের লাইভটাতে জয়েন হতে পারে। তো অনেক ফ্রেন্ডরাই আমাদের ঘরে ভালোবাসা দিয়েছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন। তো এইভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আমরা আগে বাড়তে পারি আর আরও নতুন নতুন বন্ধুদের কাছে যাতে আমাদের চ্যানেলটা যায়। তো বন্ধুরা একটু আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন, কমেডি ভিডিওগুলো।
তো বন্ধুরা আমাদেরকে এরকম করেই সাপোর্ট করবেন, যেই বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করছেন। তো সব বন্ধুদিকে জানাই কেমন আছো, তো আমাদের লাইভটা একটু শেয়ার করুন।
তো আমাদের লাইভটা একটু, তো হাই Tushar Majhi, তো আমাদের লাইভটাকে একটু শেয়ার করে আরও নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিন, যাতে আরও নতুন বন্ধুরা জয়েন হতে পারে।
হাই, তো তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করলে আমরা আরো সুন্দর সুন্দর কমেডি ভিডিও তোমাদেরকে দিতে পারবো।
তো আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের আর একটা, তো আমাদের মেয়ের ভিডিও অনেকে ভালো লাগে, তো আমাদেরকে এইভাবেই সাপোর্ট করবেন, যাতে আমরা আরও আগে বাড়তে পারি, আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আনতে পারি। তো একটু সাপোর্ট পেলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো। শুধু একটু সাপোর্ট করবেন আর ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করবেন। আর যেই নতুন ফ্রেন্ডরা আমাদের লাইভটা দেখবেন, তো আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে নতুন, তো I thank you so much friend আমাদেরকে নাইস বলার জন্য।
high,
তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। তো সবাই আমাদের লাইভটাতে জয়েন করবেন। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ফ্রেন্ড, আমাদের লাইভটা কত জায়গায় যাচ্ছে আর কোথায় কোথায় থেকে আমাদের এই কমেডি ভিডিওগুলো দেখছেন, তবে তো আমরা বুঝতে পারবো যে এই জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছে। তো ফ্রেন্ড আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কোন জায়গা থেকে আমার লাইভটাতে আপনারা জয়েন হয়েছেন।
তো আর আমাদের কমেডি ভিডিও তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন।
তো তো আমাদের এইভাবে ভালোবাসা দিলে আমরা আরও আগে বাড়তে পারবো, আরও নতুন নতুন কন্টেন্ট আনতে পারবো। আমাদেরকে একটু সাপোর্ট করুন বন্ধুরা, আমাদেরকে ইউটিউবে একটু সাপোর্ট করুন যাতে আমরা আগে বাড়তে পারি, আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের সাথে আমরা কথা বলার জন্য এলাম অনেকদিন,
তো আমাদের লাইভটাতে একটু জয়েন্ট হন বন্ধুরা।
তো অনেক দিন পরেই মানে ইউটিউবে লাইভে এলাম। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলার জন্য নতুন ফ্রেন্ডরা কে কোথা থেকে আমার লাইভটাতে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানান। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেইগুলো আপনারা একটু বলুন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো অনেক ফ্রেন্ডরাই আমাকে ভালোবাসা দিয়েছেন, তো আর আর একটু ভালোবাসা দিন যাতে আমরা আগে বাড়তে পারি। আপনাদের সাপোর্ট পেলে তবেই তো আমরা আগে বাড়তে পারবো, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই নয়। আপনারা যদি একটু সাপোর্ট করেন তবেই আমরা আগে বাড়তে পারবো। তো একটু সাপোর্ট করবেন আমাদের ঘরে, যাতে আমাদের ভিডিও বানাতে আরও আগ্রহ বাড়ে, আরও সুন্দর সুন্দর আমরা ভিডিও বানাতে পারি। তো এইভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন বন্ধুরা।
তো আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানান। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন।
তো আমাদের ভিডিওগুলো তো ভালো লাগছে, অনেকে কমেন্ট করেছেন, তো আরও ফ্রেন্ডরা কমেন্ট করবেন। তো আপনাদের কীরকম কোন ভিডিওটা বেশি ভালো লেগেছে সেটাও আপনাদের কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা আমাদের বেশি ভালো লেগেছে, তাহলে আমরা সেই টাইপের ভিডিও আপনাদেরকে দিতে পারবো। তো এইভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা আগে বাড়তে পারি। তো তো লাইভ লাইভটা নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিন। তো আরেক তো বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা লাইভটা অনেকক্ষণই তো আর তো আরেক ফ্রেন্ডের হাই, তো অনেক ফ্রেন্ডরাই আমাদেরকে কমেন্ট করেছিলেন আমাদের ভিডিওতে, তো তাদের ঘরে জানাই thank you so much.
এখনই করলাম। হাই।
আমাদের ভিডিওগুলোকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। তো বন্ধুরা লাইভটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
কি হয়ে গেছিল?
কি হলো রে?